আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে চার মাথার অটো রাইস মিলটি দেখতে পাচ্ছেন, পরিচালনা করা অত্যন্ত সহজ এবং এই মেশিনটি আপনি খুবই অল্প ইনভেস্ট করেই পেয়ে যাবেন। এছাড়াও এই মেশিনটি কিন্তু আপনি আপনার বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এই মেশিনটি চার মাথার হওয়ায় যে কোনো স্থানে বসিয়ে রাখবেন, আলাদা কোনো ফাংশন বা সেট করার প্রয়োজন নেই। এই একটি মেশিনেই প্রায় আপনি সব ধরনের ভাঙা পেশার কাজ করতে পারবেন। এই মেশিনটি সবচাইতে বড় বিশেষত্ব হলো এই মেশিনে ধান ভাঙাতে পারবেন। ঘন্টায় 8 মণ ধান ভাঙানোর পরে চাউল ঝাড়া লাগে না, চাউল খুদ গুঁড়া আলাদা আলাদা হয়ে বেড়ায়। এছাড়াও আপনারা এই মেশিন থেকেই কিন্তু গম পিষতে পারবেন, হলুদ মরিচ পিষতে পারবেন, যে কোনো মশলা জাতীয় জিনিস পিষতে পারবেন, গরুর জন্য দানাদার খাবার করতে পারবেন, কুমড়া কলায় ডাউলের বড়ি কুটতে পারবেন। এছাড়াও বাচ্চাদের জন্য সুজি, পিঠা খাওয়ার আটা সহ প্রায় সব ধরনের ভাঙা পেশার কাজ করতে পারবেন। তাই প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আপনারা আমাদের কাছ থেকে 3 মাথা এবং 4 মাথার এই অটো রাইস মিলগুলো পেয়ে যাবেন। এই মেশিনগুলোতে 5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, শক্তিশালী মোটর, বিদ্যুৎ খরচ অনেক কম। 4 মাথার মেশিনটির দাম রাখা হয়েছে 95,000 টাকা এবং 3 মাথার মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র 70,000 টাকা। তার দেরি না করে আপনার অর্ডারটি তাড়াতাড়ি কনফার্ম করুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারীজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কোনো না কোনো ভাইয়ের উপকারে আসে।